तो चलिए शुरू करते हैं।
সবাই। তো আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এলাম। হয়তো আসতাম না, কিন্তু না এসে পারলাম না। অনেকদিন ধরে দেখছি ফেসবুকেতে তোমরা সবাই দেখেছো, স্ক্রোল করছো, একটা নির্দিষ্ট একটা পক্ষ, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো কোন পক্ষের কথা বলছি। একটা পক্ষ ভিডিও বানাচ্ছে অনেক কিছু, এটা সেটা নিয়ে, দেশের এটা নিয়ে, রাজ্যের এটা নিয়ে, বাঙালিদের নিয়ে, ঠিক আছে, যেটাকে না বললেই নয় যে বাঙালি পক্ষ, ঠিক আছে। তো বাঙালি পক্ষ ঠিক আছে, খুব ভালো জিনিস, আমি মেনে নিলাম। আপনারা নিশ্চয়ই জানবেন যে বাংলা পক্ষ খুব ভালো জিনিস বাঙালিদের পক্ষে, ঠিক আছে। তো বাঙালি পক্ষের মিনিংটা কী, আমি সেটা আগে জানতে চাইছি। তো প্রথমে তো বলবো যারা ভিডিওটা দেখছো, তো বাঙালি পক্ষে যারা সপক্ষে রয়েছো আর যারা বিপক্ষেও রয়েছো, ঠিক আছে, তো তারা কমেন্ট অবশ্যই করবে, যুক্তি দিয়ে কমেন্ট করবে, কারণ আমিও বোঝার চেষ্টা করবো, আমি ঠিক বুঝতে পারছি না জিনিসটা কী, ঠিক আছে। তো আমি একজন বাঙালি, তো আমিও ঠিক বুঝতে পারছি না। তো অবশ্যই যে জিনিসটা আমি বুঝতে পারছি না সেই জিনিসটা বাঙালি পক্ষের কর্তব্য থাকবে বা দায়বদ্ধতা থাকবে সেই জিনিসটা সাধারণ মানুষকে ভালো করে ক্লিয়ারিফাই করা বা বোঝানোর চেষ্টা করা বা বোঝানো যে আসলে বাঙালি পক্ষ বা আমাদের এই পক্ষটা কী বা আমাদের গ্রুপটা কী, তাই না, আমরা কী নিয়ে করতে চলেছি বা কী নিয়ে কী বলতে চলেছি সেই জিনিস নিয়ে বোঝানো, ঠিক আছে। তো প্রথমত আমি বলবো যারা সপক্ষে রয়েছে যারা বিপক্ষে রয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও আমার এই ভিডিওটাতে, ঠিক আছে। তো বাংলা পক্ষ মানে আমি যেটুকু বলতে চাই যে বাঙালিদের পক্ষে যারা কথা বলবে, বাঙালির হয়ে যারা কথা বলবে বা বাঙালিদের সুবিধা অসুবিধা যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবে, তাই না? আমার তো সেটাই মনে হয়। তো এই বাঙালি পক্ষের এখন কিছু এতদিন আমি কিছু বলতাম না, দেখতাম ভিডিও আসতো, স্ক্রোল করতাম, দেখতাম, ঠিক আছে, ইগনোর করতাম। কিন্তু কিছু কিছু এখন এমন এমন জিনিস আসছে যেগুলোতে আমি মানে না বলে থাকতে পারলাম না। হয়তো একজন ভারতীয় হিসেবে, একজন বাঙালি হিসেবে, একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসাবে, ঠিক আছে। এই বাঙালি পক্ষকে ততদিন দেখা যায়নি, যখন মুর্শিদাবাদের ঘটনাগুলো হয় তখন ওদের দেখা যায় না। তখন ওনারা সম্ভবত এপ্রিল মাসের দিকে হয়েছিল দু হাজার পঁচিশ সালে, তাই না? তো তখন ওনাদের কোনো পাত্তাই পাওয়া যায় না, হঠাৎ করে উদ্ভব হয়ে গেল ভোটের আগে, বুঝতে পারলেন তো? হঠাৎ করে ভোটের আগে উদ্ভব হলো, নিরপেক্ষভাবে কথা বললো, তার হঠাৎভাবে কারো পক্ষ নিয়ে কথা বলতে শুরু করলো, ঠিক আছে। সেটা আমি বলছি না কার পক্ষ নিয়ে কথা বলছে। আজকে আমি একটা সকালে ভিডিও দেখলাম, রিসেন্টলি এক দুদিনের ঘটনা, কোনো একটা বাঙালি মেয়ে কলেজ থেকে কোনো একটা ইউনিয়নের, কোনো একটা পলিটিক্যাল ইউনিয়নের তরফ থেকে হ্যারাসমেন্ট কিছু হয়েছে, তা নিয়ে ভিডিও চলছে, একটা সোশ্যাল মিডিয়াতে ঘুরছে ভিডিওটা, তোমরা সবাই দেখেছো। তো সেই নিয়ে তাদের কোনো ভিডিও বা কোনো কিছু আলোচনা নেই, সেও তো একটা বাঙালি মেয়ে, তাই না? মুর্শিদাবাদের ঘটনা ঘটেছে, সেখানে মুর্শিদাবাদের যে মা বোনেরা দিদিরা যারা রয়েছে তারা ভিডিওতে আমি দেখেছি, তারা বলছে আমাদের শাঁখা সিঁদুর পরাটাই আমাদের দায় হয়েছে। তো সেই নিয়ে কোনো বাংলা পক্ষের কোনো রিয়াকশান আসেনি। তাদের রিয়াকশান কী নিয়ে আসছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট ভারতের রাশিয়ার কাছ থেকে কেন তেল কিনছে, ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কেন তেল কিনলো না, যার জন্য বাঙালির এত টাকা লোকসান হয়ে গেছে, এই বিজনেসে এত ঘাঁটা গেছে। কিন্তু বাবু তোমাদেরকে একটা কথা বলি, হয়তো অনেক বাঙালি এখনও আমি বলছি হয়তো বোকা মানুষ রয়েছে, সাদাসিধে মানুষ, যার জন্য তাদেরকে ঠকিয়ে যায় বাঙালিদেরকে বারবার। বাঙালিদেরকে ঠকতে হয় কারণ কারণ বাঙালিরা সাদাসিধে মানুষ, সবাই ঠকিয়ে চলে যায় এই কারণে, ঠিক আছে? তার মানে এটাও নয় আজকালকার দিনে অতটাও বাংলা মানুষ আর বোকা নেই, অতটাও সাদাসিধে আর নেই, তারা বুঝতে শিখেছে, হাতে স্মার্টফোন এসেছে, টেকনিক্যাল যুগে বিশ্বের বৃহত্তম সার্চ ইঞ্জিন রয়েছে তাদের হাতে, গুগল, তাতে সব কিছু তারা বুঝতে পারে, চেষ্টা করলে তারা জানতে পারে যে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কেন তেল কিনলো না। এটা আগের যদি কোনো সরকার থাকতো সেন্ট্রালে, তারা অবশ্যই মাথা পেতে নিত তার কাছ থেকে, তারা কেন পেতে নেয়নি, এই জিনিসগুলো বোঝার রয়েছে। বলছে বাংলাকে কিছু দেয়নি বাজেটে, এই দেয়নি সেই দেয়নি। আরে বাবা বুঝুন আপনি ব্যাপারগুলো, আগে জানুন ভিতরে ব্যাপার। কোনো কিছু না জেনে শুনে ফট করে ভিডিও মেরে বললেন, সোশ্যাল মিডিয়াতে এলে দিলেন, ভিউজ হয়ে গেল, লাইক পেয়ে গেলাম, কমেন্ট পেয়ে গেলাম, সব কিছু হয়ে গেল। এই কদিন আগে আপনাদের একটা রিয়াকশান দেখলাম, কোনো একটা স্টেশনে হ্যারাসমেন্ট, কোনো কিছু একটা টিকিট নিয়ে কোনো একটা প্রবলেম হয়েছে, ট্রেনে বসে থাকা একজন বা কিছু একটা হয়েছে সামথিং। আমিও ট্রাভেল করি এতদিন, এত জায়গা, বহু জায়গা ঘুরেছি ট্রেনে, একমাত্র টিকিট উইদাউট টিকিটে যদি হয় তখনই কোনো প্রবলেম হয়। তা বাদে সেরকম কোনো কিছু আশা করি আরপিএফ বলুন বা টিটি বলুন প্রবলেম করে না হঠাৎ। টিকিট যদি ইনকেস না থাকে তখনই প্রবলেমটা হয়, ঠিক আছে? আরেকটা কথা বলি, আপনারা যে বাংলা পক্ষ এই বাঙালি ফাঙালি সব কিছু নিয়ে বলছেন, এত কিছু বাঙালি ছাড়া এখানে থাকবে না, তাহলে আপনারাও ইনকেস কোথাও যাবেন না বাইরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে আপনারা কোথাও যাবেন না নিশ্চয়ই ঘুরতে। তাহলে ঘুরতে যদি আপনি কেরালা যান বা তামিলনাড়ু যান, তাহলে ওখানের যে ভাষা মালায়ালাম, তামিল, এগুলোও আপনাকে শিখে রাখতে হবে, তাই না? আর একটা কথা, আপনারা যে জিনিসটা শুরু করেছেন না, এটা ভারতের মধ্যে একটা পশ্চিমবঙ্গ রাজ্য, এটা কোনো আদার্স কোনো কান্ট্রি নয় পশ্চিমবঙ্গ, যেখানে আপনাকে বাংলাই বলতে হবে, বাংলা ছাড়া কোনো কিছু হবে না। আপনাকে যদি প্রেশারাইজ করা হয় বাইরে কোথাও, আমি পুনেতেও গিয়েছি, আপনাদের পুনে নিয়ে এইটা সেটা করছেন, আজকে একটা খবর দেখলাম পুনেতে কাকে মার্ডার করে দিয়েছে বাংলা বলতে পারেন বলে। আপনাদের তো মানে সিবিআই ইডির থেকে তো বিরাট আপনাদের নেটওয়ার্ক রয়েছে, সব কিছু খবর আপনারা আগেই পেয়ে যাচ্ছেন, মানে একদম গভীর ভিতর থেকে খবর, ভিতরের খবর সব কিছু। পুনে, ব্যাঙ্গালোর, ইউপি সব জায়গায় আমি ঘুরেছি, বেশিরভাগ জায়গায়, ঠিক আছে? কোথাও এরকম হয়নি যে বাঙালি বা বাঙালিদেরকে প্রেশারাইজ করা হচ্ছে বাংলা বলার না বলার জন্য বা হিন্দি বলার জন্য কি মালায়ালাম বলার জন্য। যে জিনিসটা আপনারা শুরু করেছেন না, এর জন্য যা এই বাঙালিগুলো যারা বাইরে কাজ করছে, দুটুকু ইনকামের জন্য, ফ্যামিলি রেসপন্সিবিলিটির জন্য বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে, গুজরাট বলুন, ব্যাঙ্গালোর বলুন, কেরল বলুন, যেখানেই হোক, অল ওভার ইন্ডিয়া, সিকিম থেকে শুরু করে দার্জিলিং, যেখানেই হোক, ঠিক আছে, কোথাও প্রেশারাইজড করা হয়নি কাউকে, বুঝতে পারলেন? তো তাদের কী সমস্যা হবে আপনারা যখন প্রেশারাইজ করছেন, এখান থেকে বিতাড়িত করছেন, যারাও যেমন বাঙালিরা এখান থেকে বাইরের রাজ্যে গিয়ে কাজ করছে ফ্যামিলির সংসারের জন্য, সেরকমই অন্য রাজ্যের লোকেরাও এসেছে এখানে কিছু দু টাকা ইনকাম করার জন্য, সংসার করার জন্য। আপনি তাদেরকে বলছেন ট্রেড লাইসেন্স নেই, এ নেই, সে নেই। আগে নিজের রাজ্যে দেখুন কারা কারা ট্রেড লাইসেন্স, বিনা ট্রেড লাইসেন্সের বিজনেস করছে, ব্যবসা করছে। আর একটা করি ভাষার কথা, শিয়ালদা থেকে শুরু করে বড়বাজার অনেক জায়গাতেই দেখবেন তো বাঙালি মানে তো অবশ্যই বাংলাতে লেখা থাকবে সব জায়গাতে, ফেস্টুন, ব্যবসার জায়গা বা কোনো দোকান দেখলাম অনেক জায়গাতেই রয়েছে, আপনার বাসে গেলেও অনেকেই দেখতে পাবেন।
এমন ভাষাতে লেখা আছে উর্দু ভাষা, ঠিক আছে, উর্দু ভাষাতে পুরো মনে হবে কোথায় চলে এলাম, এটা ভারত বর্ষ নাকি অন্য কোনো দেশ, না কোথায় চলে এলাম, না পশ্চিমবঙ্গ না কোথায়, সেইগুলোতে তো আপনাদের কোনো রিয়াকশান দেখতে পাই না। তো সেই ফেস্টুনগুলো আগে সরানোর ব্যবস্থা করুন, তারপর বাঙালিদেরকে বোঝাতে আসবেন কী ব্যাপার কী না ব্যাপার, বুঝতে পারলেন? আগে নিজের ঘরটা দেখুন কী রয়েছে, তারপর বাইরের ঘরে কী হচ্ছে না হচ্ছে সেটা দেখতে যাবেন, বুঝতে পারলেন? তাদের সম্পর্কে কথা বলার আমাদের সামর্থ্য হয় না। এই মুর্শিদাবাদ কাণ্ড নিয়ে একটা কোনো গুণাক্ষরে কোনো কিছু আপনাদের রিয়াকশান দেখতে পেলাম না। একটা মেয়ে হ্যারাসমেন্ট হচ্ছে সেটা নিয়ে কোনো কোনো একটা পোস্টও দেখতে পেলাম না, সেটা তো বাঙালি হিন্দু মেয়ে, তাই না? আপনাদের এই কারণের জন্য যারা বাইরে দু টাকা ইনকাম করছে তাদের প্রেশারাইজড হবে দুদিন পরে। তারা যখন ঘর ফিরবে আপনারা বলছেন এই ধুলাগড়ে ফ্যাক্টরি রয়েছে, এই ধুলাগড়ে এত ইন্ডাস্ট্রিয়াল এলাকা, কোথায় ইন্ডাস্ট্রিয়াল এলাকা আপনি দেখতে পাচ্ছেন? মনে হচ্ছে প্রচুর ইন্ডাস্ট্রিয়াল এলাকা রয়েছে, আপনি ওটাই দেখতে পাচ্ছেন, ধুলাগড়, দুর্গাপুর, আসানসোল এগুলো দেখতে পাচ্ছেন। আর কত ইন্ডাস্ট্রিয়াল এখান থেকে বিতাড়িত হয়েছে সেটা খবর রেখেছেন? সেই তালিকাটাও পেশ করুন, তবে তো মানুষ বুঝতে পারবে না। আপনি তো একদম মানে কোনো একটা পক্ষ নিয়েই কথা বলে যাচ্ছেন। বাংলা পক্ষ ঠিক আছে, বাংলা পক্ষের সাথে সাথে আরও কোনো পক্ষকে জড়িয়ে নিচ্ছেন, বুঝতে পারলেন? বাংলাতে নাকি অন্য কোনো বাইরের কোনো স্টেটের এসে কোনো সাংসদ হওয়া যাবে না, তাহলে শত্রুঘ্ন সিনহা বাদ দিন। যাই হোক, এরকমটা আপনারা করবেন না। আপনারা দেখুন বাইরে যারা বাঙালি যারা থাকে বা ডক্টর যারা দেখাতে যায় বাইরে, তারা যেন সুস্থভাবে সেখানে ঠিকঠাক দেখাতে পারে সব কিছু, তাদেরকে যেন কোনো প্রেশারাইজ না হতে হয়, এটা যাতে না তাদের ভবিষ্যতে কোনো প্রবলেম না হতে হয়, সেই জিনিসগুলোর জন্য আপনারা এমন কোনো পদক্ষেপ করবেন নি বা এমন কোনো কিছু জিনিস তৈরি করবেন না যার জন্যে সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হয়। আমার তো মনে হয় আপনাদের এটা একটা পেশায় দাঁড়িয়ে গেছে, বুঝতে পারলেন? ইনকামের সোর্স ফেসবুক, সোশ্যাল মিডিয়া। বাংলা পক্ষ, আগে আপনারা সর্দার বল্লভভাই প্যাটেলের সম্পর্কে কিছু জানবেন, বুঝতে পারলেন? তিনি কে কী চেয়েছিলেন ভারতবর্ষে? একতা চেয়েছিলেন, একত্রিত চেয়েছিলেন। সেই জন্য স্ট্যাচু অফ ইউনিটি বানানো হয়েছে। স্ট্যাচু অফ ইউনিটি কেন বানানো হয়েছে সেটা আগে জানবেন ভারতবর্ষে, বুঝতে পারলেন তো? আরেকটা ব্যাপার, আপনারা তাহলে যেখানেই যাবেন সেখানের ভাষা জেনে যাবেন, বুঝতে পারলেন? অবশ্যই এখানে ওখানে ঘোরাফেরা করবেন, পশ্চিমবঙ্গের বাইরে তো আপনাকে যেতে হবেই না একদিন না একদিন কোনো না কোনো কারণে, তো সেখানে নিশ্চয়ই সেখানে লোকাল ল্যাঙ্গুয়েজ জেনে যাবেন, বুঝতে পারলেন? ভারতবর্ষ এমনই একটা দেশ, সব রকম ভাষাভাষীর দেশ। তো সেখানে এখানের রাজ্যের অন্য রাজ্যে যাবে, অন্য রাজ্যের মানুষ এখানে আসবে, মেলবন্ধনে থাকতে চায়, অটুট মেলবন্ধন। আর সেই মেলবন্ধনটাকে আপনারা মানে ঘৃণার চোখে দেখতে তৈরি করছেন, বুঝতে পারলেন তো? এই যেমন ধরুন না, কোনো এক সময় যদি বাংলাতে কেউ বাইরের থেকে ডাক্তার দেখাতে আসে তো তাকে বাংলা জেনেই আসতে হবে, এটাই বলতে যাচ্ছেন, না হলে এখানে ডাক্তার দেখাতে পারবে না। বা কোনো কারণে যদি ঘুরতে আসে তাকে বাংলা জেনেই আসতে হবে, বা এখানে যদি থেকে সে ব্যবসা করতে চায় বা কোনো কিছু, তাকে বাংলা জানতেই হবে, একদম মাস্ট, নাহলে হবে না। তাই তো এটাই বোঝাতে চাইছেন।
আর যারা বাইরে যারা ইনকাম করছে, ঠিক আছে, তাদেরকে সেখানের কোনো প্রেসারাইজ নেই যে সেখানে তাদেরকে সেই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, কিন্তু আপনারা বাংলাতেই জিনিসটা করছেন বারবার, একটা হিংসা বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছেন, বিদ্বেষী মনোভাব আপনাদের, বুঝতে পারলেন? আগে বাঙালি পক্ষ বা বাংলা পক্ষ যে আপনারা, তো বাংলার মানুষের জন্য বা বাঙালিদের পাশে আগে দাঁড়ান। কী সমস্যা হচ্ছে, কোথায় বাঙালিরা জর্জরিত হচ্ছে, হিংসার কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেই জিনিসগুলো আগে ঠিক করুন। আগে এই ভাষাটাকে পরিপূর্ণভাবে ক্লিয়ার করুন যে যে ভোট আসে সামনে, তো ভোটের পর হিংসাত্মক মনোভাব হয়ে বাঙালি হিন্দুদের উপর যেন কোনো টর্চার না হয়, এই জিনিসটা আগে তৈরি করুন। বা এই যে বাঙালি মেয়েরা যারা হ্যারাসমেন্ট হচ্ছে কলেজে বা স্কুলে বা যেখানেই হোক, তো সেই জিনিসগুলোর পক্ষে বিপক্ষে দাঁড়ান আপনারা, বুঝতে পারলেন তো? তারপর আসবেন অন্য কিছু নিয়ে কথাবার্তা বলতে। আপনাদের কারণে যারা বাইরে বাঙালিরা কাজকর্ম করছে, সোনার কাজ থেকে শুরু করে কোম্পানির কাজ কি যে কোনো কন্ট্রাকচুয়াল কাজ বা যেখানেই কাজ করুক না কেন, সেখানে তাদের সমস্যা তৈরি করছেন আপনারা, বুঝতে পারলেন? করবে যদি কিছু কারো খারাপ লেগে থাকে তো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। আসছি পরের ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
अच्छा, हमको सिखा रिया।